আজকে আমি তোমাদের দেখাবো মোম ছাড়া কিভাবে মোমবাতি বানানো যায়। এই মোমবাতি বানাতে একটুও মোম লাগবে না, আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এর জন্য আমি নিয়েছি একটা প্লাস্টিকের অন টাইম গ্লাস, তেল, তুলো আর ডেকোরেশনের জন্য নিয়েছি একটা কাচের প্লেট। এই মোমবাতিটা বানানো কিন্তু খুবই সহজ, তোমরা যে কেউ এটা বানাতে পারো। এরকম কয়েকটা মোমবাতি বাড়িতে বানিয়ে তোমরা কিন্তু সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনার এনজয় করতে পারো, যা হবে রেস্টুরেন্টের থেকে খুবই ইউনিক। কারণ বাড়িতে থাকা বা বাড়ির বানানো সব কিছু কিন্তু সবসময় খুব ভালো। এই মোমবাতিটার ওপর তোমরা যত বেশি তেল ইউজ করবে মোমবাতি কিন্তু তত বেশি সময় ধরে জ্বলবে। এমন নয় যে মোমবাতিটা বানালে আর পাঁচ সাত সেকেন্ড জ্বলে নিভে যাবে, তা কিন্তু নয়। এটা তোমরা যত সময় চাইবে তত সময় কিন্তু জ্বালাতে পারবে। তার জন্য একটু তেল বেশি ইউজ করতে হবে। দেখো, এই মোমবাতিটার ডেকোরেশনের জন্য আমি প্লেটের উপর কিছুটা জল দিয়ে তার উপর কিছু ফুল ও ফুলের পাপড়ি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো ডেকোরেশন করতে পারো। দেখো আমার মোমবাতি বানানো কমপ্লিট, কেমন হয়েছে।